আপনারা ওদিকে চলে যান।
দর্শক, সমকাল লাইভে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত তনিম। আমি এই মুহূর্তে রয়েছি নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আর জানেন যে বিএনপির বিশ্ব মা দিবস উপলক্ষে কিন্তু একটি সমাবেশ ও মিছিল রয়েছে এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজনে কিন্তু এই সমাবেশটি আয়োজন করা হয়েছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, উনিশ শর্তে এই কিন্তু এই সমাবেশটি অনুমতি দিয়েছে বিএনপি থেকে এবং সেই প্রেক্ষিতেই দুপুর তিনটা থেকে এই আনুষ্ঠানিকভাবে এই মিছিল সমাবেশটি কিন্তু অনুষ্ঠিত হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে। এবং বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন তারাও কিন্তু এই সমাবেশে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং প্রধান অতিথি হিসাবে বাবু গয়েশ্বরচন্দ্র রায় সদস্য বিএনপি স্থায়ী কমিটির এবং বিশেষ অতিথি হিসাবে থাকবেন রফিকুল রিজভী সিনিয়র যুগ্ম মহাসচিব। এবং ইতিমধ্যেই কিন্তু নেতৃবৃন্দরা এই নয়াপল্টন জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হয়েছেন এবং তারা মিছিলে কিন্তু মুখরিত করে রেখেছেন। এবং আমার সামনে যুবদলের একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি। দর্শক, হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু এই বিএনপির সমাবেশ এবং মিছিলের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। দুপুর তিনটা থেকে কিন্তু এই আনুষ্ঠানিকতা শুরু হওয়ার কথা থাকলেও কিছুটা বিলম্বের পর পরে কিন্তু এটি শুরু হয়েছে এবং রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির অঙ্গ সংগঠনগুলো এই সমাবেশে যোগদান দিচ্ছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন সেই মঞ্চে কিন্তু ইতিমধ্যে বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা কিন্তু এই সমাবেশে যোগদান করেছেন। এছাড়াও আমরা মঞ্চের দিকে যদি একটু তাকাই, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং মোয়াজ্জেম হোসেন আলাল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসেছেন। এবং এই নয়াপল্টনের কার্যালয়টিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মীদের একটি মুখরিত হয়ে আছে। এবং আপনাদের একটু জানিয়ে রাখি, দীর্ঘ ছয় মাস পর কিন্তু বিএনপির একটি সমাবেশ আমরা লক্ষ্য করছি রাজধানী কেন্দ্রিক। এবং আপনাদের কিন্তু জানাই, গত বছর আঠাইশ অক্টোবরের পর কিন্তু এই বড় ধরনের কোনো সমাবেশ বিএনপি করেনি। আর এই তাই ছয় মাস পর প্রায় এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে অনুমতি সেটি কিন্তু উনিশটি শর্তে এই অনুমতি দেওয়া হয়েছে।
নেতৃত্বে যে স্বেচ্ছাসেবক দলের মিছিল এসেছে, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
তার এই সেই প্রেক্ষিতেই আমরা দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানটি এবং এই সমাবেশটি হচ্ছে এবং বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আসছেন এবং অঙ্গ সংগঠনগুলো আসছেন এবং নয়াপল্টনের এই যে সড়কটি, প্রধান সড়কটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, সেটিতে কিন্তু আমরা লক্ষ্য করছি বিএনপির নেতৃবৃন্দরা আছেন।
প্রিয় বন্ধুরা,
এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, দীর্ঘ ছয় মাস পর বিএনপির এই সমাবেশ আমরা লক্ষ্য করছি এবং উনিশটি শর্ত দিয়ে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই সমাবেশের অনুমতি দিয়েছেন।
স্বপন ভাই বসে যান না আপনারা, বসে যান বাবু ভাই, বসে যান। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব, সাবেক প্রখ্যাত জাতীয় ফুটবল খেলোয়াড় আমিনুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আমিনুল হক ভাইকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
দর্শক, দীর্ঘ ছয় মাস পর বিএনপির এই সমাবেশ, মিছিল এবং বিশ্ব মা দিবস উপলক্ষে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং সুস্থতা কামনা করে এই সমাবেশের আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি।
শ্যামপুর থানা বিএনপি সংগ্রামী নেতা তোফায়েল আহমেদ, জাকির হোসেন হিমেল, জাকির হোসেন হিমেলের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
সেই প্রেক্ষিতে আমরা লক্ষ্য করছি রাজধানীর বিভিন্ন এলাকা থেকে, ওয়ার্ড এবং থানা থেকে বিএনপির নেতৃবৃন্দরা আসছেন এবং অঙ্গ সংগঠনের নেতারা কিন্তু আসছেন।
কদম কদমপুর থানা বিএনপির রবিউল ইসলাম দীপু, আলমগীর খান দীপু, সেলিম রাজা, খোকন মেম্বারের নেতৃত্বে যে মিছিল, স্বপনের নেতৃত্বে যে মিছিল এসেছে, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, মোবারক।
একদিকে কিন্তু বিএনপির অঙ্গ সংগঠনের মিছিল এবং অন্যদিকে বিএনপির কেন্দ্রীয় যে দল রয়েছে সেই ওয়ার্ডগুলো থেকে কিন্তু এই মিছিলের আয়োজন করা হয়েছে। এবং দীর্ঘ ছয় মাস পর কিন্তু উনিশটি শর্তে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই সমাবেশের অনুমতি দিয়েছেন বিএনপিকে এবং সেই প্রেক্ষিতেই আজ শুক্রবার তিনটা থেকে এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং রাজধানীর বিভিন্ন এলাকা থেকে এই ছোট্ট ছোট মিছিল নিয়ে এই বিএনপির সমাবেশে যোগদান করছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন পুরো রাজধানী নয়াপল্টনের যে কার্যালয়টি আছে সেটিতে কিন্তু ইতিমধ্যে নেতৃবৃন্দতে মুখরিত হয়ে আছে এবং বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে কিন্তু এই মিছিল এবং সমাবেশটি করেছে।
জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণ, আপনার সুমন সবুজের নেতৃত্বে মিছিল এসেছে, মুস্তাফিজ সহ আপনাদের সবাইকে ধন্যবাদ। জাসাস দক্ষিণের মিছিল এসেছে, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু না আর কারো নাম বলা দরকার নাই। চকবাজার থানা বিএনপি, চকবাজার থানা বিএনপি আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
এবং আপনাদেরকে যে মঞ্চের অবস্থানটি দেখাই, এই ইতিমধ্যে কিন্তু এই সমাবেশের বিশেষ অতিথি গয়েশ্বরচন্দ্র রায়, সদস্য, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তিনি কিন্তু এসে পৌঁছেছেন মঞ্চে এবং পাশেই কিন্তু আবদুস সালাম, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ও সিনিয়র যুগ্ম মহাসচিব সহ রুহুল কবির রিজভী সহ কিন্তু ইতিমধ্যেই এই মঞ্চটিতে এসেছেন।
সবাই চকবাজার থানা বিএনপি, সবাই সবাই যারা আছে সিনিয়র সবাই নেতৃত্বে মিছিল আছে, আপনাদের ধন্যবাদ। বংশাল বংশাল থানা। প্রিয় নেতৃবৃন্দ,
এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির
আমাদের সমাবেশের কার্যক্রম ইতিমধ্যে শুরু করব। আর সমাবেশের শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয়তাবাদী ওলামা দলের সংগ্রামী সদস্য সচিব মাওলানা আবুল হোসেন।
সদস্য রফিকুল আলম মজনু কিন্তু ইতিমধ্যে এসেছেন এবং ইশরাক হোসেন সহ আমরা মঞ্চে বেশ কয়েকজন শীর্ষ নেতৃবৃন্দকে কিন্তু আমরা দেখতে পেয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আনুষ্ঠানিকভাবে তিনটার দিকে শুরু হওয়ার কথা থাকলেও সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যে শুরু হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কিন্তু এই বিশ্ব মা দিবস উপলক্ষে সমাবেশ ও মিছিল শুরু করা হয়েছে এবং রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কিন্তু বিএনপির শীর্ষ নেতৃবৃন্দরা এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আর রব্বুল আলামিন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং মিছিলকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন, বাংলাদেশের আল্লাহ গণতন্ত্রের মা আল্লাহ হোসেন নেত্রী বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া সহ যে সকল নেতা কর্মীরা জালেমের জুলুমের শিকার হয়ে আল্লাহ জেলখানের মধ্যে বন্দী রয়েছে, আল্লাহ সকল নেতা কর্মীকে তুমি মুক্তির ব্যবস্থা করে দাও।
কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কিন্তু বিশ্ব মা দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যে সমাবেশ মিছিল সেটি শুরু হয়েছে এবং দেখতেই পাচ্ছেন।
আয় আল্লাহ, খাস করে আমাদের নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে আল্লাহ এই সুস্থতা তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।